এই স্টেটমেন্টটি আমার নয়, এই স্টেটমেন্টটি দিয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিচার সংসদ বিষয়ক উপদেষ্টা মান্যবর ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন যে সাইবার সিকিউরিটি আইন অবশ্যই বাতিল করা উচিত। The Cyber Security Act must be repealed. তো মান্যবর উপদেষ্টার সেই স্টেটমেন্টের প্রেক্ষিতে আজকের আলোচনা, যে আইন উপদেষ্টা বলেছেন যে বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন অবশ্যই আমাদের বাতিল করা উচিত। তিনি আরো বলেছেন, বাংলাদেশের জনগণকে মুক্ত করতে পর্যায়ক্রমে সব ধরনের ব্ল্যাক ল যেগুলো রয়েছে, কালো আইন ওনার ভাষায়, সেগুলোকে বাতিল করা হবে এবং দণ্ডপ্রাপ্ত আসামিদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের জন্য সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদনও করা হবে। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাচ্ছি যে সাইবার সিকিউরিটি আইন বাতিল করার প্রয়োজন অনুভব করছেন বর্তমান সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা। তো আমি এই এই বিধানের, এই আইনের যে সাতাশ নাম্বার ধারা রয়েছে সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই এবং এই বিষয় নিয়ে একটু কথা বলতে চাই যে সাতাশ নাম্বার ধারায় কি বলা রয়েছে। Offence and punishment for committing cyber terrorism. যদি কেউ সাইবার সন্ত্রাসী কাজ সংগঠন করে তাহলে তার যে অপরাধ, সেই অপরাধে তাকে কোন ধরনের শাস্তি প্রদান করা যেতে পারে সেটি এই সাইবার নিরাপত্তা আইনের সাতাশ ধারায় এই দণ্ডের কথা উল্লেখ রয়েছে, যেটা আপনারা অনেকেই জানেন। আমি শুধু এই বিধানটুকু আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। এখানে প্রথম যেই সাইবার সন্ত্রাসী কাজ সংগঠনের অপরাধ ও দণ্ড, এই সাতাইশের এক উপধারায় বলা রয়েছে, যদি কোনো রাষ্ট্রীয় অখণ্ডতা, নিরাপত্তা ও সার্বভৌমত্ব বিপন্ন করা এবং জনগণ বা উহার কোনো অংশের মধ্যে ভয়ভীতি সঞ্চার করিবার অভিপ্রায়ে কোনো কম্পিউটার বা কম্পিউটার নেটওয়ার্ক বা ইন্টারনেট নেটওয়ার্কে বৈধ প্রবেশ সে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন বা বেআইনি প্রবেশ করেন বা করান। এটি হচ্ছে প্রথম যে বিধান বা অপরাধের যে বিবরণ। ক্ষয়ে বলা রয়েছে, কোনো ডিজিটাল ডিভাইসে এই এই রকমের দূষণ সৃষ্টি করেন বা ম্যালওয়্যার প্রবেশ করান যার ফলে কোনো ব্যক্তি মৃত্যু ঘটে বা গুরুতর জখম প্রাপ্ত হন বা হওয়ার কোনো রকমের সম্ভাবনা দেখা দেয়। গয়ে বলা রয়েছে, জনসাধারণের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সরবরাহ ও সেবা ক্ষতিগ্রস্ত বা ধ্বংস সাধন করেন বা কোনো গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামোর উপর বিরূপ প্রভাব বিস্তার করানোর যদি কোনো চেষ্টা করে থাকেন, সেক্ষেত্রে এই ধরনের একটি বিধানের কথা এখানে যুক্ত রয়েছে। একই সাথে ঘয়ে বলা রয়েছে, ইচ্ছাকৃতভাবে বা জ্ঞাতসারে কোনো computer, computer network, internet network সংরক্ষিত কোনো তথ্য উপাত্ত বা কম্পিউটার ডাটাবেস প্রবেশ বা অনুপ্রবেশ করেন বা এইরূপ কোনো সংরক্ষিত তথ্য উপাত্ত বা কম্পিউটার ডাটাবেসে প্রবেশ করেন যা বৈদেশিক কোনো রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বা জনশৃঙ্খলা পরিপন্থী কোনো কাজে ব্যবহার হতে পারে, অথবা বৈদেশিক কোনো রাষ্ট্র বা কোনো ব্যক্তি বা গোষ্ঠীর সুবিধার্থে ব্যবহার করা হতে পারে। এই ধরনের যদি কোনো অপরাধ সংঘটিত হয়ে থাকে তাহলে উক্ত ব্যক্তি অনুরূপ কাজ হবে সাইবার সন্ত্রাস সংক্রান্ত অপরাধ হিসেবে এটিকে ট্রিট করা হবে এবং সেই অপরাধের জন্য তাকে দণ্ড দেওয়া হবে। একই সাথে দুই উপধারায় বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি উপধারা এক, যা এতক্ষণ আপনাদেরকে আমি পড়ে শোনালাম, এই উপধারা একের অধীনে কোনো অপরাধ সংগঠন করে তাহলে তিনি অনধিক চোদ্দ বছর কারাদণ্ড এবং অনধিক এক কোটি টাকা অর্থদণ্ডে বা একই সাথে উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার বিধান যুক্ত করা হয়েছে। তো এই সাইবার সিকিউরিটি আইন বাতিল হবে কি হবে না সেই সেই সিদ্ধান্তটি অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি আইন বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা রয়েছেন এবং তাদের প্যানেলে অনেক এক্সপার্ট রয়েছেন, তাদের বিচার বিশ্লেষণ করে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। তবে আমি এটির অপরাধ অপরাধের যে মাত্রা এবং তার পানিশমেন্টের প্রসিডিউরগুলো প্রচলিত আইনে যেটা যুক্ত করা রয়েছে সেই বিধান সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তবে এই আইনটি বাতিল না করে এটিকে কিভাবে আরো যুগোপযোগী করা যায়, কিভাবে আরো সময়োপযোগী করা যায় এবং কিভাবে অপরাধীদের পানিশমেন্ট করা যায়, এর অপপ্রয়োগ না করে এর সুষ্ঠু প্রয়োগের মাধ্যমে রাষ্ট্র কিভাবে ফায়দা গ্রহণ করতে পারে, এটি করলে হয়তো আমার বিবেচনায় এটি আরো প্রাসঙ্গিক হতো। কোনো আইন বাতিল করে দেওয়ার মধ্যে যতটা না ক্রেডিবিলিটি আছে, সে আইনটিকে জনবান্ধবে পরিণত করার ক্ষেত্রে তার ক্রেডিবিলিটিটা আমার কাছে বেশি মনে হয়। আর একটি বিষয় হচ্ছে যে রাষ্ট্র পরিচালনা করতে হলে, আইনের শাসন সুপ্রতিষ্ঠিত করতে হলে আমাদের যে বর্তমানে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো, তাতে আইনের প্রয়োজন রয়েছে। সমস্ত আইন বাতিল করে দিয়ে তো আর রাষ্ট্র কাঠামো পরিচালনা করা যায় না। সেই ক্ষেত্রে আমি মনে করব যে আইন বাতিল করে দেওয়ার মধ্যে যতটা না স্পেশালিটি দেখানো যায়, তার মধ্যে তার চেয়ে যদি আইনটিকে আরো বেশি জনবান্ধব করা যায় এবং অপরাধীদের, প্রকৃত অপরাধীদের জন্য এটি উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা যায় এবং আইনের সুষ্ঠু প্রয়োগ করা যায়, সেই বিষয়ে মনোযোগী হওয়া বোধ করি বিবেচ্য হবে। তো সেটি অবশ্যই আরো বিজ্ঞ ব্যক্তিরা রয়েছেন রাষ্ট্রের, যারা এগুলো নিয়ে ভাববার অবকাশ রয়েছে, তাদের ডিসিশন মেকিং প্রসেসে যাদের কন্ট্রিবিউশন করার সুযোগ রয়েছে, নিশ্চয়ই সেই ধরনের কিছু একটা হবে। তবে প্রত্যাশা করব আইনকে জনবান্ধব, আইনকে অপরাধীদের জন্য আরো শক্তিশালী করা এবং আইনের সুষ্ঠু প্রয়োগ ঘটবে, এই প্রত্যাশা আমি করতেই পারি আমরা। তো পরবর্তীতে আবারও নতুন কোনো বিষয় নিয়ে যেগুলো আমাদের কাছে সংবাদপত্রে বা মিডিয়াতে আসছে সে সমস্ত বিষয় নিয়ে আবারও আলোচনায় যুক্ত হব। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল।